ওই ওই কি করস তুই? খেলতা সর আমার লই বেটার লগে খেলা
ও খেলতাছি। না, আমি লইতাম না তোরে, তোরে খুব মারবাম। তুই আমারে কালকে গোবর ভরাইয়া দিত, তোরে খুব মারবাম, লইতাম না।
মারিস না। হুন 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 হুন, আমরা বন্ধু না, আমরা এক লগে খেলি।
না, তোরে লইতাম না আমি।
ল আমরা মিল্লা মিশা খেলি, তোর নিয়ে একটু খেলবার দে।
আমি না, আমি ইট কলা খেলতাম, তুই ডাকা, আমি লইতাম না।
না একটু খেলবার দে।
না, আমার না করছে তোর লয়ে খেলবার লাগে, আমি খেলতাম না। আমি ই খেলবাম, এই যে ইট কলা বানাইতেছি আমি, ইট কলা খেলবাম টাকা।
ও ওই হুন, ল ল আমরা হেন একে বলটু দুয়ে ঋতু এটি খেলি গেল, হেন জাগা ভালা।
কি তো তুই আমার মারবি আরো?
না মারতাম না,
আম্মা আমারে কইছে তোর লগে না খেলতাম, মিলতাম না তোর লগে, আমি একলা একলা খেলবাম।
তুই খেলতে না, তোরে মারতাম না কইছি না, আমি আর মারতাম না কইছি তো।
তুই আমার মারবে? তাহলে একটু খেলে লাই না,
আজ মাথা তুই কইছি মারতাম না তোরে, এক মারতাম না, একটু মারতাম না।
তাহলে হিন্দে টু গাতা করে লা।
লেখাটা করতাম কারো
ও একটু গাতা করে লো। আমি মারলে আমি আর খেলতাম না তোর লগে।
না, মারতাম না তোর। ওই আ হেন গে খেলি গা।
আয়, আমি ওইটা লইলো, ওইটা এটা তোর, হ্যাঁ এটা তোর, তুই আমার মারবে?
আচ্ছা আয় না মারতাম মা,
আয় আয়, এইবার আয় কেলি গায় হেন একে ঋতু গেলাম, দুয়ে বল্টু আয় হেন এনো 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 কেলি এনোই এনোই।
আয় ইনো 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 ভালো ইনো।
ও তুই তুই ইফাত আগে এটা কর, হ্যাঁ পরে পরে
তুই এন্ডা এন্ডা ওই হুন, তুই দে আগে দে, তুই দে একে দে।
তুই আমার কাউকে কইয়া আগে দেওয়াইছস, পরে কইছস যে আগে গেলে বাগে খাই, পিছে গেলে স্বর্ণ পা, পরে আমি পিছে দিছি, পরে তুই আমার গোবরের মধ্যে টালের মধ্যে আলাইছস, তুই আজকে আগে দে।
আমি আগে দিতাম।
ও দে দে।
আচ্ছা আমি আগে দিতাম, দিতে পরে দিস.
আচ্ছা তুই তুই পরে হেন উপরে উন্নয় দে।
আচ্ছা উন্ডা একে লিটু
ওই তোর লাগছে, তুই লাগছে, তুই উন্দ, এবার তুই সর, এবার তুই সর, তুই উন্দ উন্দ, তুই উন্দ।
আমি উন্ডাইতাম তুই কইতি।
হ, আমার দুয়ে বল্টু না রে,
হ্যাঁ।
দুয়ে বল্টু।
এই।
আমি গেলাম।